শালা অসময় আবার ফোন দিচ্ছে কি ডারে? ইরি, এ তো আমার জান ফোন দিছে। হ্যাঁ হ্যালো জান, কি হয়েছে?
হ্যালো জান, আমি তোমার সাথে আর থাকতে চাই না। আমার একটা নতুন ভাতার আইছে বিদেশ থেকে, অনেক টাকা পয়সা, আমি তো ওকে ওকে নিয়েই থাকবো, তোমাকে আর আমার দরকার নাই। তুমি নেক্সট টাইমে আমাকে আর ডিস্টার্ব করবে না, বুঝছো?
জান তুমি এসব কি বলছো? তোমাকে ছাড়া তো আমার বাঁচা অসম্ভব, তোমাকে ছাড়া তো আমি বাঁচতেই পারবো না জান।
যাই বললাম তুমি অনেক গা, আমার নতুন ভাতারের অনেক টাকা পয়সা আছে।
হ্যালো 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 জান, আমার আড়াই দিনকার ভালোবাসা এক নিমেষে শেষ হয়ে গেল। এই জীবন আমি আর রাখবোই না।
Two thousand years later.
শালা গ্যাস লাইট আমার সাথে বেইমানি করে।
Run.